আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার একটি জব সার্কুলার নিয়ে হাজির হয়েছে আপনাদের মাঝে। আজকে জানাবো বাংলাদেশ নৌবাহিনীতে একটি সার্কুলার হয়েছে, যেখানে নাবিক, পেট্রোলম্যান এবং বিভিন্ন পদে প্রায় 400টি লোক নেবে বাংলাদেশ নৌবাহিনী। তো এখানে আপনার আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা কতটুকু লাগবে, কোন কোন জেলা আবেদন করতে পারবেন, কতটুকু উচ্চতা বিস্তারিত জানাবো এই ভিডিওতে। আপনারা কিভাবে আবেদন করবেন সব কিছু জানাবো একটি ভিডিওতে। তো চলুন কথা না বেরিয়ে আজকে এই ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমেই দেখুন, এটা হলো বাংলাদেশ নৌবাহিনী নাবিক ও MODC নৌ ভর্তি B 2025 batch. তরুণদের জীবন গঠনের এবং দেশ সেবার সুবর্ণ সুযোগ, আপনি এই সুযোগ গ্রহণ করুন। শুধুমাত্র অনলাইনে আবেদন প্রযোজ্য। উপযুক্ততা ও পদসংখ্যা সিমেন কমিউনিকেশন টেকনিক্যাল পদসংখ্যা 285টি। এখানে আবেদন করতে হলে আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে ন্যূনতম এসএসসি বিজ্ঞান, সমমান মাদ্রাসা বিজ্ঞান ও ভোকেশনাল, GPA 3.50 ও তদূর্ধ্ব, এসএসসি পরীক্ষা উচ্চতর গণিতধারী প্রার্থী ও BN Dockyard cooperative society technical institute হতে ন্যূনতম এ গ্রেড প্রাপ্ত প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। এখন আপনারা যারা সারা বাংলাদেশ থেকে আবেদন করবেন, অনেকে বুঝবেন না এই বিষয়টা কি কোঅপারেটিভ সোসাইটি। যারা navy, যাদের বাবা বা কেউ চাকরি করে তারা এই বিষয়গুলো ভালো জানে, তো এটা তাদের জন্য। বাট নর্মালি আপনার সারা বাংলাদেশ থেকে যারা আবেদন করবেন তাদের জন্য হলো আপনার এসএসসি পাস বিজ্ঞান থাকতে হবে এবং মাদ্রাসা থেকে পাশ করলেও বিজ্ঞান এবং ভোকেশনাল থেকেও পাশ করলেও আপনার আবেদন করতে পারবেন। তবে GPA 3.50 এর ঊর্ধ্বে থাকতে হবে, অর্থাৎ 3.50 পেলেও আবেদন করতে পারবেন, এর কম হলে আবেদন করতে পারবেন না এই জেলাতে। এবং এইটা দেখুন সারা বাংলাদেশ থেকে আপনারা আবেদন করতে পারবেন। তারপরে যে কয়েকটি পদ আছে দেখুন এখানে তিনটা, এই তিনটা স্টোরম্যান, পেট্রোলম্যান, রাইটার, এই তিনটি পদেই একটাতে নেবে হলো পেট্রোলম্যান নেবে 12 জন, রাইটার নেবে 18 জন, স্টোরম্যান 18 জন। তো এই পেট্রোলম্যান আর হলো সিমেন, এই দুইটা চাকরির মধ্যে কিন্তু মজার চাকরি পেট্রোলম্যান। এটা হলো আপনার এদের অনেক পাওয়ার থাকে, এরা মোটরসাইকেল নিয়ে, এদের যে সাদা মোটরসাইকেল থাকে আপনারা হয়তো অনেকে দেখছেন navy র, এই মোটরসাইকেল দ্বারা তারা বিভিন্ন জায়গায় আপনার ডিউটি পালন করে, বিশেষ করে তাদের বিভিন্ন গেটে আপনার হলো ট্রাফিকের যে কাজগুলো এবং প্রশাসনিক বিভিন্ন কাজগুলো তারা করে থাকে। তো এই তিনটা পদের জন্য আবেদন করতে হলে আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে হলো এসএসসি বা সম্মান, মাদ্রাসা ও ভোকেশনাল। এখানে GPA 3.00, অর্থাৎ আমরা উপরে যেটা দেখলাম সিমেন, এখানে আবেদন করতে হলে বিজ্ঞান বিভাগ লাগবে, এসএসসি পাস এবং 3.50। আর এই যে তিনটা পদ বললাম পেট্রোলম্যান, রাইটার, স্টোর, এই তিনটার জন্য 3.00 পেলেও আপনি আবেদন করতে পারবেন। তারপরে যে পদ দেখুন এটা হলো মেডিকেল, এখানে 10 জন নেবে, ন্যূনতম জীব বিজ্ঞান সহ এসএসসি বিজ্ঞান সমান GPA 3.50, 3.50 লাগবে এখানে আবেদন করতে হলে। তারপরে দেখুন কুকে নেবে 25 জন, ন্যূনতম এসএসসি সমান মাদ্রাসা ভোকেশনাল GPA 2.50, অর্থাৎ 2.50 ঊর্ধ্বে পেলে আপনি আবেদন করতে পারবেন। স্টুয়ার্ড নেবে 13 জন, এইটাতেও হলো আপনার 2.50 লাগবে। টো পাস এইখানে নেবে 12 জন, এটা অষ্টম পাস হলে আপনারা আবেদন করতে পারবেন। তারপর দেখুন MODC 9 7, তো এইখানে আবেদন করতে হলে এসএসসি বা সমান পদে আপনারা এসএসসি বা সমান থাকলে আবেদন করতে পারবেন, GPA 3.50। এই যে কয়েকটা পদ বললাম, এই কয়েকটা পদ সারা বাংলাদেশ থেকে আপনারা আবেদন করতে পারবেন। তো বন্ধুরা চলুন এবারে শারীরিক যোগ্যতা আপনার কি লাগবে সেটা একটু দেখিয়ে দেই।
প্রথমে দেখুন, সিমেন যে পদটি আছে এই পদের জন্য 5 ফুট আপনার হলো 6 ইঞ্চি লাগবে। আর পেট্রোলম্যান যেটা, এটা হলো লাগবে 5 ফুট 8 ইঞ্চি এবং অন্যান্য শাখা যেগুলো আছে সেগুলোর জন্য লাগবে 5 ফুট 4 ইঞ্চি এবং এমওডিসি Nou এটার জন্য লাগবে 5 ফুট 6 ইঞ্চি। এই কয়েকটা চাকরির মধ্যে আমার খুব পছন্দের চাকরি হলো এই যে পেট্রোলম্যান 5 ফুট 8 ইঞ্চি। যাদের উচ্চতা আপনারা 5 ফুট 8 ইঞ্চির উপরে রয়েছেন তারা এই পদে আবেদন করতে পারেন। এটা অনেক মজার চাকরি, মানে ভালো আর কি, অনেক মজা। ওই যে আপনার সাদা যে মোটরসাইকেল আছে এটা নিয়ে তারা ডিউটি করে। বিভিন্ন আপনার navy তে যে অফিসগুলো থাকে সেখানে ট্রাফিকের দায়িত্ব পালন করে, অফিসিয়ালি, প্রশাসনিক, এবং তাদের নদীতে যাইতে হয় না বললে চলে। বাট এই সিমেন্ট বা অন্যান্য যে পদগুলো থাকে তাদেরকে সাগরে যাইতে হয় ডিউটির জন্য। এই যে কয়েকটা পদের নাম বললাম, এই কয়েকটা পদে আপনার নর্মাল অবস্থা আপনার বুকের মাপ 30 ইঞ্চি এবং প্রসারিত হলে 32 ইঞ্চি। ওজন, বয়স ও উচ্চতা অনুযায়ী আপনার হইতে হয়। চোখের দৃষ্টি 6/6 থাকতে হবে। বন্ধুরা, অন্যান্য যে শর্তগুলো রয়েছে সেইগুলো একটু দেখিয়ে দিয়ে চলুন। প্রথমে দেখুন, বাংলাদেশ পুরুষ নাগরিক, অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। সাঁতার অবশ্যই জানতে হবে, কারণ navy র চাকরিতে অবশ্যই সাঁতার জানতে হবে, যাদের কাজই হলো নদী সাগর। তারপরে অবিবাহিত হতে হবে, বিপত্নিক বা তালাকপ্রাপ্ত নয়। বয়স 1 জুলাই 2025 নাবিকের জন্য 17 থেকে 20 বছর। যারা নাবিক পদে আবেদন করবে সৈনিক, তারা 17 থেকে 20 এবং এমওডিসি যে পদটি আছে এটা 17 থেকে 22 বছর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। যে শেষের যে পদটি আপনি একটু আগে দেখিয়ে দিলাম। অযোগ্যতা কি কি করলে আপনারা এখানে অযোগ্য বলে বিবেচিত হবেন? এর পূর্বে কোনো চাকরি সরকারি আপনি ছেড়ে চলে আসছেন, কিংবা আপনার হলো সশস্ত্র বুনিয়াদী প্রশিক্ষণ আপনি এর পূর্বে কোথাও চাকরি হয়েছে আপনি শেষ না করে আপনি পালিয়ে গেছেন, এই ধরনের যদি কোনো বিষয় থাকে তাহলে আপনার আবেদন না করাই ভালো। প্রয়োজনীয় সনদপত্র বিস্তারিত বিবরণ, এসএসসি পাস প্রার্থীদের মূল অথবা শিক্ষা বোর্ড কর্তৃক ইস্যুকৃত সাময়িক সনদপত্র, এসএসসি মার্কশিট, এই বিষয়গুলো সবগুলো আপনারা দেখে নেবেন। আপনাদের সুবিধার্থে এই সার্কুলারটি ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা ডাউনলোড করে নেবেন। আচ্ছা, এখানে যে যে যোগ্যতা চেয়েছে সেই যোগ্যতা অনুযায়ী আপনারা আবেদন করতে পারবেন, কিন্তু কোনো ক্ষেত্রে যদি আপনার শিক্ষাগত যোগ্যতা বেশি থাকে কোনো সমস্যা নেই, আপনারা সার্টিফিকেট দিয়ে আবেদন করতে পারবেন, বাট এটার জন্য এক্সট্রা কোনো সুবিধা পাবেন না। আর অষ্টম শ্রেণী পাশ প্রার্থীদের স্কুল হতে পাশকৃত সনদপত্র ও পরীক্ষার মার্কশিট জমা দিতে হবে। জাতীয়তা ও চরিত্র সনদপত্র, এই বিষয়গুলো সবাই লাগে, এগুলো সব জানে যারা আপনারা হলো বিভিন্ন ডিফেন্সের চাকরির জন্য আবেদন করেন। তারপরে যে বিষয় দেখুন, আপনাদের এই যে এখানে ওয়েবসাইট যেটা আছে এই ওয়েবসাইটটি দেখুন, www.joinnavy.navy.mil.bd, এই ওয়েবসাইট গিয়ে আপনাকেই হলো আবেদন করতে হবে। তো আবেদন করার জন্য আপনাদের লাগবে হলো অনলি, তো এখানে আবেদন করার জন্য লাগবে হলো 300 টাকা। আবেদন যখন সাকসেসফুল হবে, হওয়ার পরে আপনারা এই আবেদন কপিটি প্রিন্ট করে নেবেন এবং ভর্তির সময় আপনার যে ডকুমেন্টগুলো আছে, আপনার হলো নাগরিকত্ব, জন্ম নিবন্ধন বা আপনার ভোটার আইডি এবং স্কুলের সার্টিফিকেট এবং যে আবেদন করলেন আবেদন কপি, এই সবগুলো নিয়ে আপনাকে যেতে হবে হলো কত তারিখে কোন জায়গায় আপনারা লাইনে দাঁড়াবেন সেটা একটু আপনাদের দেখিয়ে দিয়ে চলুন। আচ্ছা, আপনাদের যদি এই উচ্চতা এবং পড়ালেখার যোগ্যতা মিলে যায়, সব কিছু ঠিকঠাক আছে, তারপর আপনাদের অনলাইন আবেদন করতে হবে। আবেদন করার পরে এই সব ডকুমেন্ট আপনার হলেও অনলাইন আবেদন copy, school certificate, voter ID এবং সব কিছু তথ্য যেগুলো ডকুমেন্ট চেয়েছে সবগুলো নিয়ে আপনাদেরকে যেতে হবে। দেখুন এই যে এখানে লেখা আছে, দেখুন 15 এপ্রিল, 15 এপ্রিল থেকে এইখানে ডেট দেয়া আছে। দেখুন এই 15 এপ্রিল থেকে 26শে এপ্রিল, এটা হলো পেট্রোলম্যান রাইটার যে পদে যারা আবেদন করবেন বা স্টোর বা এমার্জেন্সি Nou, তারা এখানে যারা এই জেলার প্রার্থী তারা আপনারা এই ঠিকানায় যাবেন। যারা পেট্রোলম্যান রাইটার তারা যেমন কেন্দ্রের নাম বনজা, ঢাকা, খিলক্ষেত, ঢাকা। আর এইখানে যে জেলার নামগুলো আছে, যারা হলো আপনারা কুক বা স্টুয়ার্ড পদে আবেদন করবেন তারাই যাবেন। দেখুন 27শে এপ্রিল 2025, 28শে এপ্রিল 2025। তারপরে ডিইউ বা ইউসি পদে যারা আবেদন করবেন তারা যাবেন হলো এই যে তারিখগুলো দেয়া আছে এই তারিখের ভিতরে। মেডিকেলে যে আবেদন করবে তারা যাবেন এই তারিখের ভিতরে। কোথায় যাবেন? এই যে উপরের ঠিকানা, এইখানে কি নিয়ে যাবেন? আপনারা আবেদন যে করবেন অনলাইনে কমপ্লিট হওয়ার পর আপনার স্কুল সার্টিফিকেট, ভোটার আইডি সবকিছু নিয়ে যাদের বাসা এই যে আপনাদের এর ভিতরে আছে, যাদের জেলার নাম, শুধু তারা এই ঠিকানায় যাবেন এই তারিখ। তারপর দেখুন যারা পেট্রোলম্যান বা রাইটার স্টোর এমার্জেন্সি তারা আবেদন করবেন, তারা যাদের বাড়ি এই জেলার মধ্যে হবে তারা যাবেন হলো বনজা, ঢাকা, খিলক্ষেত। কয় তারিখে যাবেন এইখানে তারিখ দেয়া আছে, এই তারিখে আপনারা সকাল মোটামুটি 8টা 9টার আগে চলে যাবেন। তারপরে কুক স্টোয়ার এইখানে দেয়া আছে তারিখ, দেখুন টোপাস। ফলাফল প্রকাশ অনলাইন জাতীয় দৈনিক পত্রিকা SMS। যারা আপনারা এই প্রথম পর্যায়টিকে যাবেন তারা পরবর্তীতে অনলাইনে আপনার ফলাফল প্রকাশ করবে এবং দৈনিক পত্রিকাতেও তারা এটা পাবলিশ করবে। আর পরেরটা দেখুন, যাদের বাসা হলো এই জেলায়, এখানে যে কয়েকটা জেলার নাম আছে এই জেলাতে যাদের হলো বাড়ি তারা আপনারা যাবেন হলো তিতুমির শহর, খালিশপুর, খুলনাতে যাবেন। কোন তারিখে যাবেন? পেট্রোল ম্যানে যদি আপনি আবেদন করেন এইখানে যে তারিখগুলো আছে এই তারিখের মধ্যে গেলে আপনারা সেইখানে আপনার হলো পরীক্ষা দিতে পারবেন। তারপরে দেখুন যারা কুক স্টোয়ার আবেদন করবেন তারা এইখানে যে ডেট দেয়া আছে এই ডেটের ভিতরে আপনাকে যেতে হবে। এই ডেটে এই পদে যে আবেদন করবে তারা এই ডেটে যাবেন। এই মেডিকেলে যে আবেদন করবেন তারা এই ডেটে যাবেন। পেট্রোলম্যান রাইটার স্টোর এমার্জেন্সি যারা আবেদন করবেন তারা এই ডেটে যাবেন। কোথায় যাবেন? এই যে উপরের ঠিকানা, কেন্দ্রের নাম বনজাতি তোমর শহর, খালিশপুর, খুলনা। তারপরে দেখুন যাদের বাড়ি হলো এই কয়েকটা জেলায় তারা যাবেন হলো এইখানে চট্টগ্রামে। যারা ডিইউসি পদে আবেদন করবেন তারা যাবেন হলো এই তারিখে, মেডিকেল আবেদন করবে সে যাবে এই তারিখে, পেট্রোল মানে যে আবেদন করবে তারা যাবে এই তারিখে এবং কুক স্টোর আবেদন করবে তারা যাবে এই তারিখে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তারপরে যদি কোনো প্রবলেম হয় আমাকে কমেন্টে জানিয়ে দেবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর একটি কথা, হ্যাঁ, আপনারা যারা অনলাইনে আবেদন করতেছেন এবং পরীক্ষার জন্য ভালোভাবে প্রস্তুতি নেন, দেখুন বর্তমান যে অবস্থা, একটা টাকাও লাগে না, এমনি ডিফেন্সের, আমরা সবাই জানি ডিফেন্সের কোনো সুপারিশও লাগে না, এমনিতে চাকরি হয়ে যায়। আর দেশের যে বর্তমান পরিস্থিতি, বিশাল একটা সুযোগ ভাই, কেউ মিস করেন না। আপনার সুযোগ থাকলে আপনার শিক্ষাগত যোগ্যতা, উচ্চতা সব কিছু যদি মিলে যায়, অবশ্যই লাইনে দাঁড়াবেন, চাকরি হওয়ার অনেক সম্ভাবনা আছে। এই পর্যন্ত আশা করি এই সার্কুলারটি আপনাদের ভালো লেগেছে। পরবর্তীতে এই ধরনের সার্কুলার পেতে হলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে হবে। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।